ময়নাগুড়ির পূজা পরিক্রমা করার পরে চলে আসলাম আবার জলপাইগুড়িতে। এবার জলপাইগুড়ির ঠিক গায়ে লাগানো মোহিতনগরের দিকে আমরা চলে গেলাম ওখানকার পূজা দেখবার জন্য। গিয়ে দেখলাম পূজাটি ছোটোর মধ্যে বেশ ভালোই করেছে। একটা সুন্দর পরিবেশের মধ্যে মা মাকে অদ্ভুতভাবে ফুটিয়ে তোলা হয়েছে এবং আমরা কিছুক্ষণ ওখানে থাকবার পরে আবার আমাদের নিজের শহর জলপাইগুড়ির পথে বেরিয়ে গেলাম। তোমরা ততক্ষণ দেখে নাও যে আমরা কী কী দেখলাম আজকে এই মোহিতনগরে এসে।